আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের বলবো যে লাউয়ের বীজ কিভাবে তৈরি করবেন। এখানে দেখতে পাচ্ছেন সরাসরি আমি একটা লাউয়ের চাষের জমিতে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন একটা লাউ খুব সুন্দর করে বাঁধা আছে, ঝুলছে, দেখতে পাচ্ছেন চেহারাটাও কত সুন্দর হয়েছে। হয়তো মনে একটা প্রশ্ন জাগতে পারে যে এই লাউটাকে এইভাবে বিচালি দিয়ে বা খড় দিয়ে বেঁধে রাখা আছে কেন? এর কারণ হচ্ছে একটাই, যে লাউটা অত্যন্ত বড় হয়ে গেছে, আট থেকে দশ কেজি আনুমানিক ওয়েট হয়েছে। তো এটা যখন তখন হয়তো ছিঁড়ে পড়ে যেতে পারে, বা যদি এইভাবে বেঁধে রাখা না হয় তাহলে অনেকটা ঝুলে যেতে পারে মাচাটা, সেই জন্য এটা এইভাবে রাখা হয়েছে। তা যাই হোক, মূল কথা হচ্ছে এই লাউয়ের বীজ তৈরি করার জন্যে কখন আপনাকে লাউ চুজ করতে হবে বা কেমন লাউ চুজ করবেন। তো এখানে একটা কথা বলে রাখি, এই লাউ আপনি তখনই চুজ করবেন, দেখবেন যে লাউ চাষ করার পরে বেশ কয়েক চালান লাউ আপনি তুলে নিয়েছেন, নেওয়ার পরে তারপরে মাঝখান বরাবর যে যতটা দিন চাষ করেছেন আর ঠিক অতদিন হয়তো থাকবে, এরকম বরাবর আপনি লাউ চুজ করবেন। লাউ চুজ করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, যদি গোল জাতের লাউ হয় অবশ্যই এরকম গোল লাউ চুজ করবেন, আর যদি লম্বা জাতের হয় তাহলে লম্বা একটু হেল্পফুল দেখে রাখবেন। আর গোল জাতের যদি হয়, এটা যেমন আমি দেখাচ্ছি একদম গোল জাতের, দেখতে পাচ্ছেন এই লাউটা একদম পুরো গোল আছে, আর কত সুন্দর ফিগার, কত সুন্দর চেহারা হয়েছে দেখতে পাচ্ছেন। এই লাউটা এইভাবে রাখবেন। এইভাবে রাখার পরে জিনিস একটা খেয়াল রাখতে হবে যে এই লাউটা কখন কাটতে হবে বীজের জন্যে। তো এখানে বলে রাখি যে এই লাউ ততদিন পর্যন্ত কাটতে পারবেন না যতদিন পর্যন্ত গাছ একদম শেষের দিকে যা না যাচ্ছে বা লাউয়ের বোঁটার উপর দিকটা শুকাতে শুরু না করেছে। যতদিন পর্যন্ত না শুকাবে ততদিন কিন্তু কাটতে পারবেন না। যখনই এটা শুকিয়ে যাবে তারপরে আপনি কেটে নেবেন, বা গাছ একদম শেষ হয়ে যাবে তখন কাটবেন। কাটার পরে কিছুদিন রাখার পরে দেখবেন উপরের দিক থেকে লাউটাকে একটু কাটবেন, কাটার পরে দেখবেন যে ভিতরে লাউগুলোর বীজগুলো বা শাঁসটা পচে গেছে, বীজগুলো নিচের দিকে পড়ে আছে। এমন অবস্থায় বীজগুলোকে বার করে নেবেন। বার করে নিয়ে বীজগুলোকে একটু টানা রোদ্দুরে ধুয়ে পরিষ্কার করে শুকাতে দেবেন। শুকানোর পরে যদি এটা মনে করেন যে বেশ কিছুদিন রাখতে হবে বা প্যাকেটজাত করবেন, তাহলে অবশ্যই তার সঙ্গে কিছু শুকনো ডাস্ট বা পাউডার টাইপের যে কীটনাশক হয় এই ধরনের কোনো কীটনাশক মিশিয়ে রাখবেন, তাহলে কোনো ফাঙ্গাস বা অন্য ধরনের কিছু এতে অ্যাকশান করতে পারবে না। তা যাই হোক, ভিডিওটি দেখার জন্য আমাদের সঙ্গে।